নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে দলের নেতা ও কর্মীরা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি যাচ্ছেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং নেতারা ও মন্ত্রীরা বাড়ি বাড়ি ঘোরার কাজ শুরু করেছেন। লক্ষ্য হলো ভুয়ো ভোটার খোঁজা। পূর্ব বর্ধমানের জামালপুরে 140 ও 141 নম্বর বুথ এলাকা নিজে ঘুরে দেখেন ব্লক তৃণমূল সভাপতি তথা জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। জামালপুর বাজারে তিনি দুটি বুথ এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড খতিয়ে দেখেন। তিনি জানান, দলনেত্রী কেন্দ্রীয় সরকারের এই ভোটার কার্ডের খেলা ধরে ফেলেছেন। তার নির্দেশে সারা রাজ্যের সঙ্গে এই ব্লকে ১৩টি অঞ্চলে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ চলছে। মঙ্গলবার তিনি বেরিয়েছিলেন এই কাজে। তার সঙ্গে ছিলেন বুথ সভাপতি শোভন বসু, পঞ্চায়েত সদস্য উত্তম পাত্র, শিবশঙ্কর রক্ষিত, পঞ্চায়েত সমিতির সদস্য রুমকি পাল সহ দলীয় কর্মী ও সমর্থকেরা। সকলকে নিয়ে এই কাজ এখন ব্লক জুড়ে চলবে বলে জানিয়েছেন মেহমুদ খান।
আজকে আমাদের আমি জামালপুর ব্লকে আমার বিভিন্ন বুথে কাজ চলছে, প্রত্যেকটা অঞ্চলে কাজ চলছে। এবং আজকে আমি জামালপুর বাজারে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সভাপতি আমাদের সুব্রত বক্সী মহাশয় এবং জেলার সভাপতি প্রত্যেকের যে আজকে আমাদের যে নির্দেশ, যে আমাদের অনেকটা আগে থেকেই চলছে, প্রত্যেকটা বুথে যে ভুতুড়ে ভোটার সেইটা আমরা আজকে বাড়ি বাড়ি এপিক কার্ড আমরা চেক করতে বেরিয়েছি। আমাদের এখানে বুথ সভাপতি আছে আমাদের শুভ বসু এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েতের মেম্বার আছে এবং এখানে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা আছে। আমরা বাড়ি বাড়ি গিয়ে এবং ভোটার কার্ডের সঙ্গে আমরা ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখছি এবং এই এপিক কার্ডের সঙ্গে ওখানে কোথায় আছে নাকি কিছু মৃত আছে যেগুলো নাম আমরা বাদ দেওয়া যায়নি, সেগুলো আমরা লিস্ট করছি। সেটা আমরা নির্বাচনের এটা আমরা ব্লককে জানাবো, বিডিওকে, না হলে আমরা জেলার আমাদের পদ্ধতিভাবে যেমন আমাদের দল নির্দেশ দিয়েছে সেভাবে করবো। এবং সার্বিক এখানে দেখলাম আমাদের প্রায় গোটা দশেক মৃত বেরিয়েছে। আর এই মৃত যেগুলো আছে সেগুলো আমরা দেখে তাদের ডেথ সার্টিফিকেট নিয়ে আমরা সেটা জমা দিয়ে যাতে ক্যান্সেল করা যায় সেই ভাবনাটা ভাববো। এবার প্রত্যেকটা এলাকায় আমাদের যেটা জামালপুর ব্লকের মেন হচ্ছে জামালপুর মেন বাজার, এখানে আমরা বেরিয়েছি, বাড়ি বাড়ি বেরিয়েছি। তো এখানে মনে হয় যেগুলো মৃত আছে সেগুলো আমরা দেখলাম।
দাদা, মুখ্যমন্ত্রীর যে এই নির্দেশ, এই ভুয়ো ভোটার তালিকা ধরার আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, তো সেক্ষেত্রে নির্বাচনে এক্ষেত্রে কতটা সুবিধা হবে বলে?
দেখুন, দিল্লিতে যে ভোট হয়েছে সেখানে যেভাবে আমাদের হরিয়ানা, উত্তরপ্রদেশ, ওখানে ভোটার লিস্টে নাম আছে, এখানেও আছে। এই ভুতুড়ে ভোটার, এইটা যে একটা বিজেপি যে ওর চিন্তাভাবনা নিয়েছিল, সেক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী, উনি কিন্তু ধরেছেন। এবার নির্বাচন কমিশনারকে আমরা দলের পক্ষ থেকে আমরা জানিয়েছিলাম। জানানোর পর তার পরিপ্রেক্ষিতে ওনারা 3 মাস সময় দিয়েছে এবং স্বচ্ছ আমরা চাই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, প্রত্যেকটা মানুষ যাদের সত্যিকার ভোটার আছে তাদের ভোটারটা থাক, যেগুলো ভোটার দেখা গেল মৃত আছে, যেগুলো বহিরাগত আছে, তাদের কেন বাংলায় থাকবে? আমরা চাইছি বাংলার মানুষ যারা আছে তাদের যেন প্রত্যেকটা এইখানে যারা আছে এখানে ভোটার থাকবে। কিন্তু ভোটারে অবৈধ যেভাবে মানে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়েছে, তার জন্যই আজকে সারা পশ্চিমবাংলায় প্রত্যেক বুথে বুথে আমরা কিন্তু এই আমরা দেখছি, আমরা চেক করছি, সেটা হয় রিপোর্ট করব, আমরা দলকে রিপোর্ট করব, প্রশাসনকে রিপোর্ট করব, তারপরে যেটা দল সিদ্ধান্ত নেবে সেটাই।
গত ২৭শে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত দলীয় সভায় তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রত্যেকটি এলাকায় ভুয়ো ভোটারের শনাক্তকরণের জন্য দলের প্রত্যেক নেতৃত্ব ও কর্মীদের নির্দেশ দিয়েছেন। সেই মতো বর্ধমান শহরে ২৯ নম্বর ওয়ার্ডে প্রাথমিক পর্যায়ে প্রস্তুতির কাজ শুরু হয়েছে। এই ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক বলেন, এই ওয়ার্ডে ৬টি পার্ট রয়েছে। প্রতিটি পার্টে ৩ জন করে দলের প্রতিনিধিদের নিয়ে ১০ই মার্চ বৈঠক করা হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণব রঞ্জন ব্যানার্জি সহ অন্যান্য অভিজ্ঞ নেতৃত্ববৃন্দ। সুশান্ত বলেন, এই বৈঠকে প্রত্যেক বুথ এজেন্টের হাতে ভোটার তালিকা তুলে দেওয়া হয়েছে। এই তালিকাগুলি সঙ্গে নিয়ে ওয়ার্ডের প্রত্যেকটি পার্টে আমি নিজেও ভোটারদের বাড়ি বাড়ি যাব, তাদের সঙ্গে কথা বলবো। যদি কোনো ভোটার তালিকায় দেখা যায় কোনো ভুতুড়ে ভোটারের নাম যুক্ত করা হয়েছে, তাহলে তা দলের ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে সঙ্গে সঙ্গে জানাবো। প্রতিটি পার্টে এই কাজ করতে ৪ থেকে ৫ দিন করে সময় লাগবে। এই সময় প্রত্যেক নেতৃত্ব ও কর্মী সহযোগিতা করবেন বলে আশা রাখি। সুশান্ত বলেন, এই কাজ এখন ধারাবাহিকভাবে দলের পক্ষ থেকে করা হবে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।